Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করব, যেটা ইউজ করলে আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, আমাদের স্কিনে কিন্তু প্রচুর ঘাম হয়, আর এবার স্কিন কিন্তু বিশেষ করে মুখের স্কিনে কিন্তু প্রচুর অয়েলি মনে হয়, তেল চিপচিপ করে সারাদিন, আর তার থেকে কিন্তু স্কিনে ব্রণও হয়, র্যাশ বেরোয়। আর একটা মুখে যদি তেল চিটে ভাব সবসময় থাকে, কোনো কিছু মেকআপ করলেও ভালো লাগে না, নর্মালিতেও ভালো লাগে না, কোনো কিছু ইউজ করা যায় না। আর তাছাড়া এখন যেহেতু রোদ রয়েছে, বাইরে প্রচণ্ড গরম, আর রোদে বেরোলেই কিন্তু সানট্যান পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আজকের এই টিপসটা আপনাদের অনেক অনেক এফেক্টিভ হবে। তো তার জন্য লাগবে হচ্ছে এরকম একটা টমেটো। আমি এখানে অর্ধেক টমেটো নিয়েছি। টমেটোটা নিয়ে ভালো করে স্কিনে 2 থেকে 3 মিনিট মতন হালকা রাব করে নিচ্ছি এইভাবে, যাতে টমেটোর রসটা কিন্তু পুরো মুখে লাগে। আর টমেটো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। আর টমেটো লাগালে কিন্তু স্কিনের যে অয়েলি ভাবটা থাকে, যাদের বেশি অয়েলি স্কিন, গরমে আরও বেশি কিন্তু স্কিন তাদের অয়েলি হয়ে যায়, সেটা কিন্তু একদমই হবে না। আর ব্রণ র্যাশ এগুলো কিন্তু একদম হয় না। এছাড়া যাদের পিগমেন্টেশন রয়েছে, ট্যান রয়েছে, সেগুলো কিন্তু এই টমেটো লাগালে কিন্তু ইজিলি সেই সব দাগছোপ থেকে মুক্তি পাওয়া যায়। আর আমি কিন্তু গলাতেও লাগিয়ে নিচ্ছি, যেহেতু গলাটাও কিন্তু ভিজিবল থাকে। আপনারা চাইলে হাতেও ব্যবহার করতে পারেন, কনুইতেও ব্যবহার করতে পারেন। তো টমেটোর রস কিন্তু লাগানো ভীষণ ভালো, এতে কিন্তু স্কিনে ন্যাচারালি একটা গ্লো এনে দেয়। তো টমেটোর রসটা এইভাবে কিন্তু পুরো মুখে লাগিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিট মতন হালকা হাতে এভাবে রাব করে নিয়েছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু এখন অনেকটা বেশি ভালো লাগছে। তো এরপর এটা কিন্তু আর ধুতে হবে না, এরকম কিছুক্ষণ মুখে রেখে দেবো 2 মিনিট মতন। স্কিনে যখন এটা অ্যাবজর্ব হয়ে যাবে, তো তারপর কিন্তু একটা দারুণ একটা ফেস প্যাক এখন রেডি করব। আর এটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করা যেতে পারে, দারুণ কিন্তু রেজাল্ট পাবেন। তো তার জন্য প্রথমে লাগবে হচ্ছে এখানে ছোটো চামচে 1 চামচ পরিমাণ নিয়েছি চন্দন পাউডার, ঠিক তার সমপরিমাণ নিয়েছি বেসন, আর তারপরে এই যে টমেটো নিয়েছিলাম, অর্ধেক টমেটোর রস কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এই অর্ধেক টমেটো যেটুকু রস হবে পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই গরমকালে বেসন মাখলে কিন্তু স্কিনে কিন্তু যে তেলতেলে ভাবটা থাকে সেটা কিন্তু একদম থাকবে না, স্কিন কিন্তু একদম পরিষ্কার ব্রাইট হবে, সুন্দর ঝকঝকে হবে, স্কিনে কোনো দাগ থাকবে না, র্যাশ থাকবে না। আর চন্দনের তো নানান উপকারিতা রয়েছে। তো এই যে টমেটোর রসটা আমি এখানে নিয়ে নিয়েছি, আর টমেটোর এই যে বাকি অংশটা এটা কিন্তু ফেলে দিলে হবে না, এটা রেখে দিচ্ছি। তো এটা পরে কি কাজে লাগবে সেটা পরে দেখাচ্ছি। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, কারণ টমেটোর রসটা বেশি ছিল না, অল্প ছিল। তো সেইটুকু আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যতটুকু জল লাগবে পেস্টটা বানাতে ঠিক ততটুকু জল এখানে ব্যবহার করব। তারপরে একটা ঘন পেস্ট তৈরি করে নেব।
এই ফেস প্যাকটা তোমরা একবার ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট বুঝতে পারবে। স্কিনে যে ট্যান থাকলে, ট্যান যাদের রয়েছে স্কিনে, যাদের অয়েলি স্কিন, স্কিন ডাল হয়ে গেছে, কোনো উজ্জ্বলতা নেই, তারা কিন্তু এই ফেস প্যাকটা একবার ইউজ করলেই কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। তখন বুঝতে পারবে যে কত কত এফেক্টিভ এই ফেস প্যাকটা। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকম ঘন হবে। তো ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। তো এরপর চলো এটা স্কিনে অ্যাপ্লাই করব। তো ভালো করে কিন্তু একটা মোটা লেয়ার করে পুরো মুখে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো কোনো রকম প্রথমে ম্যাসাজ কিছু করব না, জাস্ট আগে ভালো করে পুরো মুখে একটা লেয়ার লাগিয়ে নেব। আর এই ফেস প্যাকটা কিন্তু আপনারা হাত পা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারেন। কনুইতে যেসব জায়গাগুলো কালো হয়ে গেছে তো সেসব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো আমি এই যে পুরো মুখে কিন্তু ভালো করে আগে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই ফেস প্যাকটা কিন্তু দিন অথবা রাত যখন ইচ্ছা করতে পারেন। আর বিশেষ করে স্নানের আগে করলেই ভালো। গলায়, হাতে যে সমস্ত জায়গায় কালো হয়ে গেছে, দাগ হয়ে গেছে, সেসব জায়গায় কিন্তু লাগিয়ে নিতে পারেন। তো আমি এই যে বাকিটা গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি, আর কিছুটা হাতেও অ্যাপ্লাই করে নেব। আর তারপর কিন্তু 15 মিনিট মতন অপেক্ষা করব, যাতে বেসনটা আর এই পুরো ফেস প্যাকটা স্কিনে ভালো করে শুকিয়ে যায়। তো পুরোপুরি ড্রাই করবো না, জাস্ট 15 মিনিট ওয়েট করবো। 15 মিনিট পরে এই যে দেখো স্কিনটা ঠিক এরকম লাগবে। আর তারপরে এই যে ফেলে রাখা যে টমেটোটা ছিল সেটা দিয়ে কিন্তু স্কিনটা ভালো করে এইভাবে ঘষে ঘষে ম্যাসাজ করে নেব হালকা হাতে। বেশি জোরে কিন্তু ঘষবে না, একদম হালকা হাতে কিন্তু এইভাবে ম্যাসাজ করে নিতে হবে এই টমেটোটার খোসাটা দিয়েই। আর স্কিনটা দেখো কত বেশি ব্রাইট লাগছে যখন আমি এভাবে ম্যাসাজ করছি। তোমরা নিজেরাই রেজাল্ট দেখো, এটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক, একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু হালকা হাতে আমি ভালো করে 5 মিনিট মতন ম্যাসাজ করে নেব।
ব্যাস, মুখে লাগিয়ে নেওয়ার পর এরপর গলাতেও কিন্তু এইভাবে ভালো করে ঘষে নিচ্ছি। আর তারপর হালকা হাতে আরও 1 মিনিট মতন ম্যাসাজ করে নিচ্ছি। টমেটোটা দিয়ে এইভাবে ম্যাসাজ করার পরে হালকা হাতে আরও 1 মিনিট মতন ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। ব্যাস, দেখতেই পাচ্ছেন স্কিনটা কত বেশি গ্লো করছে আর কত বেশি ব্রাইট হয়ে গেছে। আর এরপর 1 মিনিট মতন ম্যাসাজ করার পর একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুখটা মুছে নেব।
আর এই ফেস প্যাকটা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 বারও ব্যবহার করতে পারেন। দারুণ কিন্তু একটা ফেস প্যাক এটা। আর একবার ব্যবহারেই আপনারা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো এইভাবে আপনারা একবার করে দেখুন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে আর স্কিন কিন্তু দারুণ উজ্জ্বল হবে। আর তাহলে দেখতেই পারলেন কত সহজে কিন্তু এই ফেস প্যাকটা করে নেওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।